একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ কোরআনে কারীম একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। এজন্য ইলম হলো একজন মানুষের জীবনের জন্য শ্রেষ্ঠ সম্পদ। বলেন, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ কি? ইলম হলো একজন মানুষের জীবনের জন্য শ্রেষ্ঠ সম্পদ। এজন্য কোনো মানুষ যদি সারা রাত ইবাদত করতে করতে নিজেকে পঙ্গু করে দেয়, তো সে আত্মহত্যার গুনাহ হবে। সারা রাত নামাজ পড়তে পড়তে, সারা দিন রোজা রাখতে রাখতে নিজেকে বরবাদ করে দেয়, আত্মহত্যার গুনাহ হবে। লেকিন কোনো মানুষ যদি কোরআনে কারীম পড়তে পড়তে, কোরআন বুঝতে বুঝতে নিজেকে শেষ করে ফেলে, তো সে শাহাদাতের মর্তবা লাভ করবে। কোরআনে কারীম শিখতে শিখতে, বুঝতে বুঝতে, ইলম শিখতে শিখতে, পড়তে পড়তে কেউ যদি নিজেকে নিজে শেষ করে ফেলে, সে শাহাদাতের মর্তবা লাভ করবে। কারণ এই জন্য ইলম এমন এক জিনিস যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইজদিয়াদ, বাড়তি, এটা হলো মাতলুব। আল্লাহ তাআলার পক্ষ থেকে আরো বেশি চাই, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে চাওয়া, এটা আল্লাহ তাআলা চায় এটা। লেকিন আজকে আমরা কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াতও পারি না, আমরা কোরআনে কারীমের শুদ্ধ তেলাওয়াতও পারি না। এজন্য মা বোন যে যে বয়সী আছেন প্রত্যেকেই নিয়ত করেন, আমি আজ থেকে সংকল্প করছি যে আমি ইনশাআল্লাহ অবশ্যই কোরআনে কারীমের তেলাওয়াত শিখব।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ যাবৎ হযরত মাওলানা মুফতি মুশতাকুন নবী হাফিজাহুল্লাহর কাছ থেকে চমৎকার কিছু কথা শুনছিলাম। আমরা সকলে জানি পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে আল কুরআন। আসমানি কিতাব একশো চারখানা, এর মধ্যে বড় কিতাব হচ্ছে চারখানা, তাওরাত, জাবুল, ইনজিল, পরে কোরআন শরীফ। আর কোরআনে কারিম হচ্ছে দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে বড় গ্রন্থ, এটার উপরে কোনো কিতাব নেই। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন। এই কোরআনের কথা কোরআন কারিমের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন। এমনকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই মানুষ যে মানুষটা নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। এজন্য আমরা সকলে এখন থেকে নিয়ত করি কোরআন কারিমের তেলাওয়াত করার এবং আমল করা শুরু করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন।